الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু মহব্বতে পড়েন। বাংলা বছরের তো প্রথম তারিখ আজকে। এলাকার মানুষ তো সব দোকান টোকানই বেশি চালায়, তাই তো নাকি গো? অনেক কিছু ব্যাপার ট্যাপার স্যাপার থাকে, সব দুনিয়াদারি আগে এসে গেছেন, একটু পড়ুন, একটু ভক্তিতে পড়ুন। কেননা একবার দরুদ পড়লে 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি পাওয়া যায়, 10টা মাকামকে আল্লাহ বাড়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু আমাদের সবার হবে, চলে আমাদের সবাইকে যেতে হবে। এসে যখন গেছেন, বসে যখন পড়েছেন, একটু আল্লাহর খুশির জন্যে, আখেরাতের জন্য তো কিছু করুন। তাই বসে না থেকে দিল খুলে উচ্চ আওয়াজে পড়েন। কেননা দয়ার নবী বলেছেন, আমার ওপরে যে যত বেশি দরুদ পড়ে, আমার ওপরে তার ভালোবাসার দাবি তত বেশি। আমি নবীর শাফাআত তারা কিয়ামতের দিন পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক কাজ আল্লাহ করেছে, কিন্তু কোনো জায়গায় আল্লাহ কাউকে নিজের সাথে নেয়নি। কিন্তু দরুদের বেলায় দেখুন আল্লাহ ফারিস্তাদের সাথে নিয়েছে। ইন্নাল্লাহা, বেশক মাই খোদা, ওয়া মালাইকাতাহু। আল্লাহ প্রথম বলেছে আমি দরুদ পাঠাই, বলে বলছে ফারিস্তা তোরাই আয়, তোরাও আমার হাবিবের ওপর দরুদ পড়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জায়গায় বলে আল্লাহ চুপ হয়নি, আবার বলছে এই ইমানদার তোরা বাদ থাকবি কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, সাল্লু, তোমরাও দরুদ পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি কোনো কাজে কিন্তু আল্লাহ কাউকে সাথে লাইনি। আল্লাহ আমাদেরকেও বলেছে আয় তোরাও পড়, আয় ফারিস্তা তোরাও পড়, আমার বন্ধুর ওপরে আমি দরুদ পাঠাই, তোরাও পাঠা। তবে পাঠাবার পদ্ধতিটা একটু আলাদা। আল্লাহর পাঠানো আমাদের পাঠানোটা এক নয়। আমরা ডাইরেক্ট রসুলের কাছে পাঠাই না, আমরা ডাইরেক্ট আল্লাহ আমাদের পাঠাতে বলেছে, আমরা আবার ঘুরিয়ে আল্লাহর কাছেই পাঠিয়েছি। কেমন? আল্লাহুম্মা, আয় আল্লাহ আপনি পাঠান, সাল্লু আল্লাহুম্মা সাল্লি আলা, আমার রসুলের ওপরে আপনি শান্তি পাঠান। আমরা আল্লাহকেই আবার বললাম আল্লাহ আপনি পাঠান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই পৃথিবীতে কোনো কাজ কবুল হয় কেউ বলতে পারবে না, একমাত্র দরুদ পড়তে দেরি, কবুল হতে দেরি হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি বলবো, এরকম একটা জায়গা এসেছি যখন, বসেছি যখন, এই সুযোগকে হাতছাড়া করবেন না। আসুন, জবান খুলুন। যে নবী আজও রওজা মুবারকে তোমার আমার জন্য কাঁদছে, আল্লাহ আমার উম্মতদের বাঁচান, আমার উম্মতিদের বাঁচান, আল্লাহ আমার ভালোবাসার মানুষদের বাঁচান, দুনিয়া আখেরাতের জন্য দোয়া চাইছে, সেই নবীর ওপরে দরুদ পড়তে কুঞ্জুসি করবেন না। আপনারা তো প্রথম প্রথম সারিতে এসেছেন, আসেন একটু ভালোবাসায় পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাদা গে মাশুর মে। এটা কি ঘুরছে নাকি বলেন তো? ওই জন্য এদের টানছে, ঘুরে না দিয়ে ডাইরেক্ট
ঠিক কথা।
বাস এইভাবে রাখতে হবে। এই যে হাওয়া লাগছে, এতে টানবে না। আর নাই ঘুরে কার জিনিস দেখে দেন, ঠিক চালাবে সে, অন্যজন পারবে না। আপনার নাকি কার জিনিস একটু আসো না ভাই, মাইকে টানছে। হ্যাঁ, একটা ফিক্স করে দিন। এবার আসছে না, আবার ঘুরছে ভেতরে, বন্ধ আছে তো, দাঁড়ান, থাক থাক, ওটাই হাওয়া। হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে, থাক থাক। ইয়ে তো আবার এতে টানছে, একটু ঘুরান পকেট, বেশি হয়ে গেল, থাক। এসব কেন নিয়ে আসেন বাবা? টেবিল ফ্যান দে নাই, হাত পাখা দে, কাজ মিটে যাবে। এইসব যত দুনিয়া যাচ্ছে ফেতনা বেরোচ্ছে, সে ফেতনা, শাল তাল গাছের পাতার হাওয়া, ওর মতো আরাম আছে? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা सदा है महशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला अपने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनकी खुशबू से महका ऐ सारा जहान, ओ खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदना। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी खैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমার আম্মারা বোনেরা, উপস্থিত আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, এ দুনিয়া কিন্তু আমাদের কারো জন্যই চিরস্থায়ী নয়। সে অলি হোক, গওস হোক, কুতুব হোক, নামাজি হোক আর বেনামাজি হোক, রোজাদার হোক আর বেরোজাদার হোক, রাজা হোক, মহারাজা হোক, সুলতান হোক আর পূজা হোক, যেই হোক, কুল্লুমান আলাইহা ফান, শুধু মানুষ নয়, পাহাড় পর্বত সব ধ্বংস হবে। এই আকাশের তারাগুলো ঝরে ঝরে পড়বে, এই আসমান ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হবে, এই বিশাল পাহাড়গুলোকে আল্লাহ তুলোর মতো উড়াবে, একটার সাথে আর একটা টক্কর হবে, সামান্যটুকু কোনো উঁচু ঢিলা টিলা থাকবে না, সব ধুলো হয়ে যাবে। আগেকার সময় অতিথি আসলে দুটো গিলাস নিত, পানি আর চিনি ফেটে দিয়ে শরবত হতো। এই পৃথিবীকে আল্লাহ আসমান জমিন ফেটে ফেলবে, রাখবে না কিছু। জিব্রাইলও, মেকাইলও, ইসরাফিলও, শুধুমাত্র কুল্লুমান আলাইহা ফান, সব ফানা হবে। ওয়ায়াবকা রাব্বুকা জিল জালালি ওয়াল ইকরাম, শুধু আল্লাহর জুল জালাল থাকবে, আর কিছু থাকবে না। আল্লাহ যা কিছু বানিয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ মানুষকে করেছে, জেনেদের থেকেও শ্রেষ্ঠ, ফারিস্তাদের থেকেও শ্রেষ্ঠ আল্লাহ মানুষকে বানিয়েছে।
আর এই মানুষের জন্য এই জমিনকে আল্লাহ বিছানা করেছে, আসমানকে ছাদ করেছে। এই মানুষের জন্যই গাছপালা, তরুলতা, সাগর, সবকিছু মানুষের জন্য, আমাদের উপকার করবে। সূর্যের থেকেও আমরা দামি, চাঁদের থেকেও আমরা সুন্দর। আলহামদুলিল্লাহ বলুন। সবকিছু আল্লাহ বানিয়েছে সময় লাইনে, মোবাইল নয়। আপনারা বলবেন নাই, কিন্তু আমি বারবার দেখবো, বলবো, সময় নষ্ট হবে। সব কিছুকে আল্লাহ বলেছে দুটো অক্ষর শুধু, কাফ নুন, কুন মামানা হোজা ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। বিশাল আসমান, জমিন, এই বিশাল সাগর, পৃথিবী তো পানির ওপরে ভেসে আছে। শুধু বলেছে কুন হোজা ফায়াকুন, হয়ে গেছে। কিন্তু তোমাকে আমাকে আল্লাহ বানিয়েছে কম বেশি 10 মাস 10 দিন মায়ের পেটে কুদরতি হাত লাগিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে ভালোবাসে তোমাকে আমাকে। সূর্য তোমাকে আমাকে আলো দেবে বলে তৈরি করেছে। এই আমার বান্দাকে তোরা আলো দে। চাঁদ আমার বান্দাকে মাসের হিসাব দিবি। তারা আমার বান্দা যাবে জাহাজ করে, তোকে ফলো করে যাবে। যারা বোঝে তারা জানে আমি কি বলছি। গাছপালা বান্দাকে অক্সিজেন দে, খাদ্য দে। সবাই কিন্তু নিজ নিজ দায়িত্ব পালন করছে। আমরা শ্রেষ্ঠ, আমরা দায়িত্ব পালন করছি কি? আমাদেরকে মালিক কেন বানালো? আমাদেরকে মালিক বানিয়েছে ইল্লা লিয়াবুদুন, তিনার দাসত্ব করা। তিনার দাসত্বটা কি? তিনি বলছেন আমি একজনকে পাঠাচ্ছি, তিনি যেটা হ্যাঁ বলছে মান, তিনি যেটা নিষেধ করছে ছাড়, ওটাই আমার দাসত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। কে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার বন্ধু মুহাম্মদুর রাসূল, জোরে বলুন সুবহানাল্লাহ। এর আগে অনেককে পাঠিয়েছি, তোদের জন্য কিয়ামত পর্যন্ত আমার বন্ধু শেষ মেসেঞ্জার। তিনি যা বলেছে মেনেলে, যা নিষেধ করেছে ছেড়ে দে, তিনাকে ফলো কর। তিনি তোদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম মডেল তিনি। তিনাকে প্যার কর, ভালোবাস।
মডেল হিসেবে মান, তাহলে আমি আল্লাহ তোদেরকে এই দুনিয়া থেকে তুলে নিয়ে গিয়ে চির শান্তির মেহমানখানা জান্নাতে রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আমার বন্ধু ছেড়ে দিস, হাবিব ছেড়ে দিস, দুনিয়ায় অন্য কারো পিছনে ছুটিস, কাউকে ফলো করিস, কাউকে লিডার বানাস, কাউকে নেতা বানাস, মনে রাখবি তোদেরকেও তুলবো। তুই জেলার সাহেবই হোস, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মৃত্যু তোদের সবার কাছে যাবে, তোদেরকে মৃত্যুর হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মেকাইল জ্যাকসন আগে ছিল মাইকেল জ্যাকসন, নাম শুনেছেন না? পৃথিবী বিখ্যাত একজন ড্যান্সার ছিল। শখ করেছিল আমি 150 বছর বাঁচবো। 50 পার হতে না হতে রাত্রিরে নিঃশ্বাসের অসুবিধে না হওয়ার দরুন একটা মেশিনের ভেতরে ঘুমতো। হঠাৎ করে সিগন্যাল দিচ্ছে, স্পেশাল পৃথিবী বিখ্যাত 11টা বা 12টা ডাক্তার পোষা ছিল, যে ডাক্তারদের মাসে কয়েক কোটি টাকার মাইনে, পৃথিবী বিখ্যাত ডাক্তার। তার নখ থেকে নিয়ে চুল পর্যন্ত ডেলি পরীক্ষা হতো, তার খাদ্য আলাদা তৈরি হতো, আলাদা পরীক্ষা হতো, কোনো রকম ভেজাল খাদ্য দেওয়া নেই। আমরা তো বিষ খাই ডেলি, কি বলেন, খান তো নাকি? এই রোজার মাসে আঙ্গুর খাই, ও অর্ধেক তো বিষ। এই যে তরমুজ খায়, ইঞ্জেকশন দিয়ে 12টা বেজে দিয়েছে, কথা বুঝলেন না? তারপরও 80 বছর চলছে, 90 বছর চলছে। এত পরীক্ষা করার পরও 150 বছর স্বপ্ন দেখেছিল, 50 পার হতে না হতেই চলে গেল। হাত তুলে দিল ডাক্তার, সরি। কিছু বুঝতে পারছেন? তুমি জেলার সাহেবই হও, তুমি যত বড়ই পীর সাহেব হও, আমি প্রথম আমার ঘাড়ে দিয়ে বলি, তুমি যত বড়ই পীরজাদা হও, সবাই যদি তোমার জন্য দোয়া চায়, মৃত্যু থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তাই তোরা যদি আমার বন্ধুকে ধরে মরিস, আমার মেহমানখানা জান্নাত পাবি, আর আমার বন্ধুকে ছেড়ে মরিস, চির শাস্তি আযাবের জাহান্নামে থাকবি। এইটা হলো ফাইসাল্লাহ আল্লাহর। কোনটা নেবেন আপনারা দেখুন। আমাদের ডিউটি মেসেজটা পৌঁছে দেওয়া। এটা ওষুধ নয় গাল টিপে জোর করে গুলে খাইয়ে দেবো, কথা বুঝছেন তো নাকি? মেসেজটা পৌঁছে দেওয়া। মহান স্রষ্টা আল্লাহ পাক আমাদেরকে বড় ভালোবেসে তৈরি করেছে। তিনি আমাদেরকে মেসেজ দিয়েছে, তোমরা যদি আমায় ভালোবাসো, আমার বন্ধুকে আগে ভালোবাসো, আমার বন্ধুকে অনুসরণ করো, আমার বন্ধুকে পেয়ার করো। সব জায়গায় ভালোবাসা তোমাদের পক্ষ থেকে হতে পারে, কিন্তু আমি আল্লাহকে তোমাদের ক্ষমতা নেই ভালোবাসার। আমি যার দিলে আমার ভালোবাসা দিই, সে আমায় ভালোবাসতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তাকে ভালোবাসার সুযোগ দেবো, যে আমার বন্ধুকে ভালোবাসবে। খারাপ নেবেন না, হাওয়াটা আমার নাকে লাগছে তো কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু হাওয়াটারও দরকার আছে। কি করা যাবে বলেন না? আর একটু ঘোরান না, একদম সামান্য একটু ঘোরাও ভাই, একদম। ও কি ঘুরছে না কি হচ্ছে বুঝতে পারছি না। একদম সামান্য আস্তে আস্তে, ব্যাস ব্যাস থাক। তাহলে জিনিসটা আপনি বুঝতে পেরেছেন প্রথম জিনিসটা। তাহলে আমাদের মূল কাজ কি হবে ভাই? আল্লাহকে যদি পেতে চাই, আল্লাহকে যদি খুশি করতে চাই, আল্লাহর যদি রাজি করতে চাই, তাহলে আমাদের মূল কাজ হবে আল্লাহর বন্ধুকে ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুকে ফলো করা, আল্লাহর বন্ধু যে কাজ করতে বলেছে করব, যেটা ছাড়তে বলেছে ছেড়ে দেবো। খুব ভালো করে বুঝবেন, আপনার আব্বা আপনাকে 10টা কাজ দিয়েছে, একটা করতে পেরেছেন, 9টা করতে পারেননি। বাপ আপনাকে হয়তো একটু বকবে, ফাঁকিবাজ, কাজগুলো করিসনি, এই পরের বারে ঠিকভাবে করবি। কিন্তু আপনার বাপ আপনাকে 10টা কাজ দিয়েছে, আর একটা ছেলে 10টা কাজই করেছে, কিন্তু বাপের সঙ্গে বিয়াদবি করে, ছোট বড় কথা বলে। বলুন, ও 10টা কাজ করেও কি বাপের অন্তরে শান্তি দিতে পারবে? জোরে বলেন। কেন বিয়াদব ছেলে। তা আমার নবী আমাদেরকে 100টা কাজ দিয়েছে, বোঝাবার জন্য বলছি। কেউ 10টা করতে পেরেছি, কেউ একটা করতে পেরেছি, কেউ 100টা করতে পেরেছি। কিন্তু কেউ যদি 100টা কাজ করার পরও নবী পাকের শানে বিয়াদবি করে, মহাব্বত যদি না থাকে, সেই প্রেম যদি না থাকে, বলুন তার উপরে কি রসুলুল্লাহ খুশি হবে? জোরে বলুন। অথচ কাজ কম করেছে, করতে পারেনি, কিন্তু রসুলের প্রেম, ভালোবাসা, আদব, সম্মান, তার ভক্তি আছে। এ কিন্তু কোনো না কোনো দিক দিয়ে সুযোগ পাবে, একে আল্লাহ নাজাতের রাস্তা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এই কথাটা বলছি? বিশ্ব জুড়ে আমাদের দুই ধরনের দুশ্মন আছে বিশ্ব জুড়ে। একটা হলো আমাদের জানমালের দুশ্মন, আর একটা হলো আমাদেরকে কমজোর করার জন্য যে পাওয়ারে আমরা জিতি ওই পাওয়ারটাকে লুটার দুশ্মন। ওই পাওয়ারটার নাম হলো ইমান। বদরে আমরা জিতেছিলাম সংখ্যার জোরে নাকি বলুন? অস্ত্রের জোরে? কিসের জোরে? সুলতানে হিন্দ একা, কিসের জোরে জিতেছিল? একটু সারাদিন সংখ্যা জোরে? প্রশাসন ছিল নাকি? বোম বন্দুক ছিল নাকি? কিসের জোরে? ইমানটা কি? নামাজের নাম, রোজার নাম, হজের নাম, দাড়ি টুপির নাম না। ইমান মুহাম্মদ রসুলের তাজিম ও প্রেমের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা আমাদের কাছে খুবই দুর্বল, খুবই কমজোর। আমাদের কাছে নবীর প্রেম আমাদের কাছে নেই, আদব নেই। আজ এত থাকার পরও সমাজে, মাফ করবেন বোঝাবার জন্য বলছি, সমাজে কুকুরের দাম আছে তো আমাদের দাম এখন কম। কথাটা কি কষ্ট দিলাম? চলে যান কলিকাতা হাতিবাগানে, 15 লাখ টাকা কুকুর বিক্রি হচ্ছে, আর আমাদের একটা মোটর সাইকেলেই বিয়ে হচ্ছে। দাম কমেছে না কমেনি? বুঝতে হবে। তাহলে আমরা কত নিচে নেমে গেছি। তাহলে কি কাল থেকে বাড়াবেন নাকি? বাড়ালে কেউ দেবেই নেই, সারা জীবন একা থাকতে হবে। খুব ভালো করে বুঝুন, আমরা নবী ছেড়ে দিয়েছি, এজন্য আজকে আমাদের দুর্দশা। নবীকে পিয়ার করুন, সেই রসুল আমাদেরকে বাঁচার রাস্তা দিয়ে গেছে। আল্লাহ নবী বলছে, চলে যাচ্ছি আমি, তিনটে জিনিস রেখে গেলাম, এই তিনটেকে মজবুত করে ধরো, কোনোদিন তোমরা দুনিয়া আখেরাতেও বরবাদ হবে না। কি? এক নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন আমরা ধরেছি। ঘরে হয়তো পাওয়া যাবে, ঘরে পাওয়া যাবে ফ্রিজ, জামা কাপড়, টিভি, যা চকচক।